কোনো ধরনের স্পেশাল বা প্যাকেটের মসলা ছাড়া ঘরে থাকা মশলা দিয়ে আজকে রান্না করলাম মজাদার চিকেন রোস্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখানে আমি প্রথমে একটা সোনালি মুরগি 4 পিস করে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি আসলে জানি না মুরগিটার ওজন কতটুকু ছিল। প্রথমে একটু লবণ ও একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে ম্যারিনেট করে রেখেছি কিছুক্ষণের জন্য। এরপর একটা প্যানে তেল গরম করে মুরগিগুলোকে দোনো পিঠ ভালো একটু লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে মুরগিগুলো উঠিয়ে নেব তেল থেকে। এবার আরেকটি প্যানে মুরগি ভাজা তেলগুলো দিব। তারপর সেখানে দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু নরম হয়ে এলে এখানে অ্যাড করে দিব গোটা গরম মশলা, যেমন তেজপাতা, এলাচ, লং, দারচিনি। এবার মশলাগুলো সহ পেঁয়াজটা একটু ভেজে নেব। এরপর এখানে অ্যাড করে দিব 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ বাদাম বাটা। এবার সবগুলো মশলা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিব এখানে গুঁড়ো মশলা, দিব লবণ, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো। এবার সব কিছু মশলা ভালোভাবে একসাথে মিশিয়ে নেব কিছুক্ষণ। মশলাটা মেশানো হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিব ভেজে রাখা মুরগির মাংসগুলো। মাংসগুলো ভালোভাবে মশলার সাথে কিছুক্ষণ ওলট পালট করে মিশিয়ে কষিয়ে নেব। কার কার চিকেন রোস্ট খেতে ভালো লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। মশলার সাথে চিকেনটা ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে অ্যাড করে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। বিয়েবাড়ির চিকেন রোস্ট খেতে অনেক মজার হয়, তবে সব সময় বিভিন্ন কারণে বিয়েবাড়ির মতন এত স্বাদের চিকেন রোস্ট বাসায় তৈরি করা হয় না। তারপরও একটু কম স্বাদের হলেও বাসায় তৈরি চিকেন রোস্ট খেতে অনেক ভালো লাগে। মাংসগুলো ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে সিদ্ধ করে নেব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। মাংসটা সিদ্ধ হয়ে এলে এখানে দিয়ে দিব হাফ কাপ টক দই ও 1 টেবিল চামচ টমেটো সস। এবার সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
একদম শেষ পর্যায়ে নামানোর আগে একটু বেরেস্তা ছড়িয়ে দিব ও একটু কেওড়া জল দিয়ে দিব। তৈরি হয়ে গেল আমাদের ঘরোয়া মশলায় মজাদার চিকেন রোস্ট। যারা এতক্ষণ এতটা ধৈর্য ধরে আমার এত বড় ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।